আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি মানিকনগরে। এখানে কিছুদিন আগে একদিন আসছিলাম, একজন ভদ্রলোকের ভিডিও করেছিলাম যে অনেক আগে অ্যাক্সিডেন্ট করে বাসায় পড়ে আছে। তো তার একটা ইচ্ছা ছিল যে দোকান করবে, সেই দোকানে মালামাল থাকবে, বিক্রি করে তিনি চলতে পারবেন, কারণ ভারী কাজ করার মতো আর কোনো অবস্থা নাই। তো তার জন্য কিছু টাকার ব্যবস্থা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কারা কারা টাকা পাঠালেন, কত টাকার ব্যবস্থা হলো সবই জানতে পারবেন। আর ওনার জন্য কিছু বাজার করে নিয়ে আসছি। বাজারটা মূলত এক ভাই করে দিতে বলেছিলেন। হ্যাঁ, এই বাড়ি জি। তা আমরা অলরেডি চলে আসছি সেই বাড়িতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আপনাদের জন্য কিছু বাজার করে নিয়ে আসলাম। এক ভাই হচ্ছে কিছু টাকা পাঠাইছিলেন, মানে দোকানের মালপত্র তোলার জন্য তো আলাদা টাকা আছেই দোকান করার জন্য, এবং বাজার করার জন্য কিছু টাকা দিছিল এক ভাই।
হ্যাঁ,
তো দেখেন কি কি নিয়ে আসলাম আজকে। যে আটার এখানে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মশলা আছে, রিন পাউডার, কালার ডাউল আছে এক কেজি, গায়ে মাখা সাবান, নারিকেলের তেল, সয়াবিন তেল, সরিষার তেল আছে, হলুদের গুঁড়া, আর এদিকে হচ্ছে লবণ দুই কেজি, আর মসুরের ডাউল হচ্ছে দুই কেজি আছে।
ডাউল দুই কেজি।
হ্যাঁ, আর এখানে এক বস্তা চাউল।
হ্যাঁ,
আসলে যে ভাই টাকা দিচ্ছেন আপনাদের বাজার করার জন্য, ওনার একটা ইচ্ছা ছিল যে একটা বড় মাছ কিনে নিয়ে আসি এরকম আর কি। তো আশেপাশে কোনো হাট পাইলাম না, মানে
হাট আর আজকে যেখানে আছে।
জয়নগর।
হ্যাঁ, বোর্ড অফিসে
আপনি কি যেতে পারেন, মানে বাজারে যান নাকি?
যাই মাঝে সাথে বাজার টাজার করতে করতে যাই।
তাহলে টাকা দিয়ে যায়, আপনি একটু কিনে নিয়েন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক।
ওই ভাই আপনার জন্য হচ্ছে পাঁচ হাজার টাকা পাঠাইছিলেন বাজার করার জন্য। তো এদিকে এই যে যে জিনিসপত্রগুলো নিয়ে আসলাম, এখানে তেত্রিশশো টাকা খরচ হয়েছে, আরও এখানে সতেরোশো টাকা আছে। টাকা একটু দেখেন সতেরোশো টাকা আছে কিনা,
হ্যাঁ, সতেরোশো
সতেরোশো টাকা। আর এদিকে যে জিনিসপত্র নিয়ে আসলাম এখানে তেত্রিশশো টাকা লাগছে আর কি।
বাজার করে
জি, যে টাকা দিলাম এটা দিয়ে আপনি একটু মাছ বা একটু মাংস, ফল টল যেটাই হোক আপনি কিনে নিন। হ্যাঁ জি জি জি।
মনে যেটি চাই সেটা একটু কিনে খাবো।
আপনাদের যে দোকান করার একটা ইচ্ছা ছিল, আল্লাহর রহমতে সেটা তো পূরণ হতে যাচ্ছে।
হুম।
আপনার সাথে তো আমার ফোনে কথা হলোই, তাই না?
জি।
তো এখন আপনার পরিকল্পনা কি, মানে কিভাবে কি করতে চাচ্ছেন যদি একটু বলতেন।
আমি দোকানটাই দিয়ে, যেহেতু আমার সাওয়ালটাও অসুস্থ, দুই বাবুতেই দোকান দিলে পরে আমার একটু সুবিধে হবে। এখন তো মাল ম্যাটেরিয়ালস কেনার লেগিন বাইরে খুব একটা যাওয়াও লাগে না, দোকান ও বাড়ির পাড়ায় এসে সেরে দিয়ে টিয়ে যায়।
জি জি
তেটি আমার অনেকটা আশাটা পূর্ণ হলো।
বুঝলাম, আমি খুব খুশি হয়েছি বেটা।
না, খুশি তো হওয়ারই কথা, কারণ আপনার এই বিপদের মুহূর্তে তো সেরকম কেউ পাশে দাঁড়ানোর মতো ছিল না।
না না, কেউ ছিল না।
আমরা যে ভিডিওটা করে নিয়ে গেছিলাম একটু বেশি সময় লাগলো, আসলে ভালো কোনো কিছু পেতে গেলে একটু ধৈর্য ধরতে হয়, তাই না?
হুম হুম, একটু সময় লাগে, ধৈর্য ধৈর্য ধরাই লাগে।
আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আপনার সেই ভিডিওটা করার পরে আমাদের আমেরিকার ওহাইও থেকে একজন বোন উনি পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন, আর আমেরিকার ব্রকলিন থেকে একজন আপা তেত্রিশ হাজার টাকা দিয়েছেন, আমেরিকার জর্জিয়া থেকে একজন আপা সত্তর হাজার টাকা দিয়েছেন।
জি জি,
এই মোট এক লক্ষ টাকা শুধু আপনার দোকানের জন্যই, বুঝতে পারছেন?
দোকানের জন্য যে বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তারে সুখী শান্তি রাখুক, ভবিষ্যতে যেন তারা খুব ভালো হয়। আমি তাদের প্রতি খুবই খুশি, খুবই সন্তুষ্ট। নিজের মেয়ের মতন আমাকে দেখেছে, এর মতন খুশির বিষয় আর কিছু হয় না।
অবশ্যই। এখন আপনাকে আমি পুরোপুরি এক লাখ টাকা দিয়ে যাব না, কারণ হচ্ছে আপনার দোকানের জন্য আমি আপাতত তিরিশ হাজার টাকা দিয়ে যাব, যেটা দিয়ে আপনি দোকানটা করে নেবেন।
জি
এরপরে মালামাল তোলার জন্য আপনার পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ থাকবে, এ হচ্ছে আশি হাজার।
হ্যাঁ,
আর বাকি বিশ হাজার টাকা আপনি হচ্ছে ওই দোকানের উপরে একটা ঘর তুলে নেবেন, যাতে বৃষ্টির সময় বা নাকি, ঠিক আছে কিনা?
হুম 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 হুম, এরকমের ইচ্ছা ছিল
এভাবে আপনারও তো এরকম ইচ্ছা ছিল যে দোকানের জন্য হয়তো তিরিশ হাজার টাকা বাজেট, মালামাল তোলার জন্য পঞ্চাশ হাজার, আর বাকি বিশ হাজার টাকা হচ্ছে আপনার ওই সেই দোকানের উপর একটা ঘর তুলে নেবেন, যাতে একটু বড় পরিধি নিয়ে মানুষ বসতে পারে বা বৃষ্টির সময় যাতে আপনার কোনো ঝয় ঝামেলা না হয়, ঠিক আছে?
বসতে পারে, করতে পারে, হ্যাঁ বৃষ্টির সময়।
আর যে বাজারটা করে নিয়ে আসলাম সেই ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ লাহিন আহমেদ, উনি লন্ডনে থাকেন। লন্ডন থেকে লাহিন আহমেদ ভাই পাঁচ হাজার টাকা আমার কাছে দিয়েছিলেন যে আপনাদের জন্য আমি একটু বাজার করে দিই, যতটুকু সম্ভব নিয়ে আসছি, আর বাকিটা তো টাকা দিয়ে দিলাম, আপনি একটু বড় মাছ মাংস যেটাই হোক কিনে নেবেন।
জি
হ্যাঁ
বেটা, তুমি এর আগে যে টাকা দিয়েছিলাম আমি চাউল টাউল কিনি খুব কষ্ট করে চললাম, কিন্তু এটি পাওয়ার পরে তো আমি আরো খুশি। যে ছেলেটা আমাকে দিল, ওই ছেলেটা যিনি আল্লাহ যিনি খুব সুখী সন্তোষ রাখে, খুব ভালো যেন থাকে, তাক যিনি আল্লাহ আরও যিনি আগুনের দেওয়ার হাত যিনি তাক আরও করে,
করেন। জি জি ইনশাল্লাহ।
এটাই
শুধু ভাইয়ের জন্যই না, আমি দোয়া করব সবার জন্যই। আমাদের সেই প্রথম ভিডিও যারা দেখেছিলেন বা যারা শেয়ার করেছিলেন, আপনাদের সকলের সহযোগিতায় কিন্তু আজকে এই চাচা আমাদের মাধ্যমে এত বড় একটু উপকার পাচ্ছেন।
বাচ্চা।
কারণ দেখেন, এত মানুষ ভিডিওটা দেখলেন, সবাই কিন্তু টাকা দিতে পারেননি, টাকা দিল মাত্র তিনজন বা চারজন।
হুম
তো এই যে মানুষগুলোর সামনে ভিডিওটা পৌঁছালো বা তারা দেখলো, হয়তো অনেক মানুষের দোয়া ছিল, অনেক মানুষের ভালোবাসা ছিল, শেয়ার করেছেন অনেকে, অনেকে মন থেকে চেয়েছেন যে এই মানুষের উপকার হোক। আর আমাদের আমেরিকার ওহাইও থেকে একজন বোন, তিনি যে পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন তার জন্য, এবং ব্রকলিন থেকে এবং জর্জিয়া থেকে দুইজন বোন টাকা দিয়েছেন, সবার জন্য দোয়া করে আল্লাহ যেন তাদের নেক হায়াত দান করেন এবং সুস্থ রাখেন। আর যে ভাই টাকা দিয়েছেন লাহিন আহমেদ ভাই, ওনাকেও ধন্যবাদ। পাঁচ হাজার টাকা এই মুহূর্তে চাচার জন্য অনেক উপকার হলো, বাজার করে নিয়ে আসছি।
হুম, খুবই সন্তুষ্ট আমি এটাকে খাবারটা পাই।
তো আপনাকে আমি তিরিশ হাজার টাকা আজকে দিয়ে যাচ্ছি। এই তিরিশ হাজার টাকা আপনি একটু গুনে দেখেন, এক হাজার টাকার নোট তিরিশটা, এখানে তিরিশ হাজার টাকা আছে।
জি,
এইটা আপনার দোকানের জন্য। দোকানটা রেডি হয়ে গেলে আমাকে জানাবেন, আমি এসে পঞ্চাশ হাজার টাকার মালামাল উঠায় দেব এবং বাকি বিশ হাজার টাকা আপনার হাতে আবার ক্যাশ দিয়ে যাব, যেটা দিয়ে আপনি অন্যান্য কাজ করে নেবেন, ঘর বা অন্যান্য। তিরিশ হাজার টাকা এটা হচ্ছে আপনার দোকানের জন্য।
তিরিশ হাজার টাকা। জি, দোকানের জন্য অবশ্যই জানাবো।
দোকানটা রেডি হয়ে গেলে আমাকে একটু জানাবেন। এরপরে এসে আমি পঞ্চাশ হাজার টাকা আপনাকে দিয়ে যাব, ওইটা দিয়ে মালামাল তুলবেন, আর বাকি বিশ হাজার টাকা ক্যাশ দিয়ে যাবো, ওইটা দিয়ে আপনি ঘরটা উঠায় নেবেন, ঠিক আছে?
জি, হ্যাঁ
কারণ একটু দূরে হওয়ার কারণে আমাদের মিস্ত্রিরা এখানে আসার সমস্যা, আপনাদের আশেপাশে যে মিস্ত্রি আছে এগুলো দিয়ে আপনি কাজ করায় নেবেন।
হ্যাঁ, আমার হ্যাঁ আমার পরিচিত মানে তোমার চাচির ভাই এই ফার্নিচার ইট
পরিচিত আছেন আপনার? আচ্ছা আচ্ছা, কাঠমিস্ত্রি, ও তাহলে তো খুবই ভালো।
কাজই করে, কাঠমিস্ত্রির কাজই করে। ওকে রাত্রি আমি ডাকেছি, ডাকি সারিয়ে কই যে তুই টাকা আমি সকালবেলা না হলেও বিকালবেলা হয়ে যাবে না, তুমি কাঠমাটগুনি নিয়ে আসি নিয়ে আসি আমার এখানেই তুমি বানাও, তোমার অন্য জায়গায় যাওয়া লাগবে না, না এখানেই তুমি বানাটা না আমার কমপ্লিট করে দিতে চলে যাও।
জি জি, যাক ভালো, যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এই যে সার্বিক বিষয় মিলে আপনার যে একটা জীবনে উন্নতি হতে যাচ্ছে, সম্পূর্ণটা আল্লাহ চেয়েছে বিধায় হচ্ছে।
আল্লাহ অবশ্যই চাইছে, আল্লাহ আমার পারে ঢাল রাখাছে, মানুষও আমার এসব সাল পারলো আমার প্রতি চেষ্টা করেছে বলেই হতো না।
আল্লাহর আল হ্যাঁ, আমাদের চেষ্টা তো ছিলই, চেষ্টা না করলে তো হতো না, কিন্তু চেষ্টা করার পরেও সবকিছুর ঊর্ধ্বে জেনে আল্লাহ যদি না চায় আমাদের কিন্তু সাধ্য নয়।
হুম,
এই জন্য আমি মনে করি সম্পূর্ণটা আল্লাহ পাকের ইচ্ছা।
সাধ্য হয় না,
আল্লাহ চেয়েছেন যে আপনার একটু উপকার হোক আমাদের মাধ্যমে, এই কারণেই হলো।
উপকার হোক। হুম,
এই জন্য আপনি সবসময় শুকরিয়া আদায় করবেন আল্লাহর কাছে এবং নামাজ কালামটা চেষ্টা করবেন পড়ার, হ্যাঁ, যাতে
হ্যাঁ, নামাজ কালাম বাপুরে যে চেয়ারে ছাড়া পড়তে পারেনি।
সমস্যা নাই। আপনি তো শারীরিকভাবে অসুস্থ, যে কারণে আপনি বসে পড়তে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ,
বসে যদি না পড়েন শুয়ে ইশারায় পড়ারও নিয়ম আছে, সেই ক্ষেত্রে যেভাবে পারেন পড়বেন।
বসি ওই পাও ছাট করে দিয়ে পড়া লাগে।
তাহলে
তো উপর আল্লাহ আমাকে হাত দিয়েছে, তৌফিক দিয়েছে, ওই লেকিন বাইসেও আছি, মানুষও আমার দিকে বহুত তাকায়নি তাকাইছে। আবার লাস্টে যে বাবা তোমরা যে আমার দিক দিয়ে খেয়াল করে এই যে এতটা দিন হলে পারে লাগিয়েই আছে আমার জিনিসটা নিয়ে, এটাও হাজার হাজার শুকুরিয়া।
জি জি, সব কিছু মিলে আজকে ভালো লাগতেছে, তাই না?
খুবই আনন্দের ভিতরে আছি আমি, খুবই ভালো লাগলো।
যে আমাদের চেষ্টাটা সফল হলো।
হ্যাঁ, আমি দোকানে এক সপ্তাহ দশ দিনের ভিতরেই ঠিক করে ফেলবো না।
এসে আপনার আরেকটু কম সময়ের মধ্যে করা যায় কিনা দেখেন, হ্যাঁ?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
বেশি সময় না লাগানোই ভালো, কারণ যারা টাকা পয়সা দিয়েছেন তারা অপেক্ষায় থাকেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনি একটু দ্রুতই, এক সপ্তাহ যাতে না লাগে সেটা চেষ্টা করেন, ঠিক আছে?
ঠিক আছে,
এরপরে এসে আমি টাকা দিয়ে যাবো, আপনি মালামাল উঠাবেন, তারপরে বাকি টাকাটাও দিয়ে যাবো। টোটাল আপনার জন্য এক লক্ষ টাকা বাজেট, তিরিশ দিয়ে গেলাম, সত্তর আমার কাছে থাকলো, ওইটা আমি পরবর্তীতে এসে দিয়ে যাবো আবার, কারণ এখন দিলে আপনার রাখা অসুবিধা।
আচ্ছা অবশ্যই।
দোকানটা হোক, মালামাল একবারে তুলে নেবেন, ওইটাই ভালো হবে, ঠিক আছে?
না না, এক একবার আমি তো তোমার কাছ থাকা আর আমার বাড়ির থাকা ওই একই ব্যাপার।
তো ঠিক আছে, আজকের মতো আসি, ইনশাল্লাহ দোকান কমপ্লিট হলে আবারও দেখা হচ্ছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।